EduIns-এর সকল প্রিয় ছাত্রছাত্রীকে আরো একটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা ক্লাস 10-এর ভৌত বিজ্ঞানে কি পড়ব? পড়ব দ্বিতীয় অধ্যায় গ্যাসের আচরণ থেকে বয়েলের সূত্র। এরপর বয়েলের সূত্র কি বলছে তাহলে জানতে হবে আগে বয়েলের সূত্রটা কি নিয়ে। বয়েলের সূত্র হচ্ছে গ্যাসের চাপ এবং আয়তন নিয়ে। আমরা কি জানি যে গ্যাসের অণুগুলোর মধ্যে আন্তরাণবিক বল অনেক কম থাকে, তাই গ্যাসের নির্দিষ্ট আকার ও আয়তন থাকে না। গ্যাসের আয়তন চাপের সাথে পরিবর্তিত হয় এবং সেটা কিভাবে পরিবর্তিত হয় সেই সম্পর্কেই 1662 সালে বয়েল সূত্র দিয়েছেন। বয়েলের সূত্রে কি বলা আছে? স্থির উষ্ণতায় কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ওই গ্যাসটির চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। তাহলে এই সূত্রটা কি বললো? স্থির উষ্ণতায়, অর্থাৎ উষ্ণতা চেঞ্জ হলে হবে না, এবং নির্দিষ্ট ভরের ভরটাকেও স্থির থাকতে হবে, তবে সেই উষ্ণতা এবং ভরে গ্যাসের আয়তন কি হবে? চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হবে। অর্থাৎ চাপ বাড়লে আয়তন কমবে, আর চাপ যখন কমবে আয়তন বাড়বে। তাহলে এখানে আমরা একটা সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্নে কি বলতে পারি? বয়েলের সূত্রের ধ্রুবক কারা বা স্থির কারা থাকে বয়েলের সূত্রে? স্থির থাকে গ্যাসের ভর এবং উষ্ণতা। তাহলে এবার আমাদের জানতে হবে বয়েলের সূত্রের গাণিতিক রূপ কিভাবে কি পরিবর্তন হচ্ছে। তার আগে জেনে নেওয়া যাক, যদি V হচ্ছে গ্যাসের আয়তন আর P যদি গ্যাসের চাপ হয়, তাহলে P V এর সাথে কিভাবে পরিবর্তিত হবে? ব্যস্তানুপাতে, অর্থাৎ V varies 1/P। তাহলে V যদি বাড়ে তাহলে P কি হবে? P কমবে। তাহলে আমরা V কে কি জানলাম? গ্যাসের আয়তন, আর P কে জানলাম গ্যাসের চাপ। তাহলে আমরা জানি ভ্যারিজিয়াস তুলতে একটা ধ্রুবক নিয়ে আসতে হয়, সেই ধ্রুবকটাকে কি আনলাম? কে আনলাম। তাহলে আমাদের সূত্র থেকে P কি পেলাম? V equal to K by P। পিটা এবার এখানে গুণ করে দিলে কি পেলাম? PV equal to K। এটাই হলো বয়েলের সূত্রের গাণিতিক রূপ, PV equal to K। এবার যদি আমরা আলাদা আলাদা ভরের আলাদা আলাদা চাপের নিই, গ্যাস নিই, তখন কি হবে? আমরা কি জানি P1 V1, যদি একজনের P1 নিই তখন তার চাপ যদি V1 হয়, বা একজনের P2 নিই তার যদি আয়তন হয় V2, সব ক্ষেত্রে কি হয়ে যাবে? এই P1 V1 P2 V2 সবার মানে কে হয়ে যাবে? ধ্রুবক থাকবে। অর্থাৎ P যতটা বাড়ছে V ততটা কমছে, বা V যদি বাড়ে P কমছে, সুতরাং এর গুণফল সবেতেই ধ্রুবক হয়ে থাকবে। তাই আমি যদি বলি গ্যাসের চাপ আমি দ্বিগুণ বাড়িয়ে 2P করে দিলাম, তাহলে অবশ্যই এটাকে কনস্ট্যান্ট রাখার জন্য আমার আয়তন কতটা কমে যাবে? হয়ে যাবে V/2, অর্থাৎ অর্ধেক হয়ে যাবে গ্যাসের আয়তন। এটাই হলো বয়েলের সূত্রের গাণিতিক রূপ। এবার বয়েলের সূত্রের সীমাবদ্ধতাগুলো জানবো। বয়েলের সূত্র শুধুমাত্র আদর্শ গ্যাসের জন্য প্রযোজ্য, বাস্তব গ্যাসের জন্য নয়।
স্পেশাল কেসে এটা বাস্তব গ্যাস এই সূত্র মেনে চলে। সেই স্পেশাল কেসটা কি? নিম্ন চাপ হতে হবে ও উচ্চ উষ্ণতায়। এই স্পেশাল কেস ছাড়া বাস্তব গ্যাস মানবে না। এই দুটো কন্ডিশন স্যাটিসফাই করলেই বাস্তব গ্যাস এই সূত্রটি মেনে চলবে। এছাড়াও কি উষ্ণতা বা ভর পরিবর্তনে এটা প্রযোজ্য নয়, অর্থাৎ ভর যদি চেঞ্জ হয়ে যায় বা কোনো কারণে উষ্ণতা যদি চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু বয়েলের সূত্রটা ভ্যালিডেট করবে না। এরপর আমরা বয়েলের সূত্র থেকে লেখচিত্র জানতে পারি কিরকম। প্রথমে চাপ এবং আয়তনের লেখচিত্র দেখব। এই লেখচিত্রটা সব উষ্ণতার জন্যই সমপরাবৃত্ত হয়, তাই এই ডায়াগ্রামকে আমরা সমোষ্ণ রেখা বলি, পিভি কে বলি সমোষ্ণ রেখা। এরপর তোমরা দেখতেই পাচ্ছ যে কিভাবে চেঞ্জ হচ্ছে। যখন ভি এর মান একদম কম, আমি এই জায়গাটা ধরছি, তখন ভি এর মান সব থেকে কম আছে, কিন্তু পি এর মান আছে অনেক বেশি। আস্তে আস্তে যখন ভি এর মানটা বাড়তে বাড়তে যাচ্ছে তখন আমরা দেখতে পাচ্ছি কি পি এর মান কমছে। তাহলে এটা থেকে বয়েলের সূত্র বোঝা যাচ্ছে। এরপর আমরা পিভি আর পি এর একটা ডায়াগ্রাম দেখতে পারি। আমরা জানি কি পিভি ধ্রুবক, কারণ পিভি ইকুয়াল টু কে, তাই পি এর সাথে পিভি এক কন্টিনিউয়াস লাইনে এগিয়ে যাবে, অর্থাৎ পিভির কোনো মানের জন্যই পি এর মান যতই বাড়ুক পিভির মান চেঞ্জ হবে না, কারণ ভি এর মান সেই হারে কমবে। এরপর আমরা দেখব ভি আর 1/P এর লেখচিত্রের সম্পর্ক, ভি ভার্সেস 1/P। এক্ষেত্রে কি হচ্ছে আমরা জানি ভি বাড়লে 1/P কি হবে, সেই হারে বাড়বে বা কমবে, সুতরাং এটা একটা স্ট্রেট লাইনে যাবে, অর্থাৎ এটা হবে ধ্রুবক। এটাই হলো বয়েলের সূত্রের লেখচিত্র। এছাড়া আমরা এখন একটা প্রশ্ন করতে পারি এখান থেকে যে বেলুন ফোলানোর সময় তাহলে নিশ্চয়ই বয়েলের সূত্রের লঙ্ঘন হচ্ছে, কারণ ওখানে আয়তন বেড়ে যাচ্ছে। আসলে হচ্ছে না, কারণ বেলুন যখন ফোলানো হচ্ছে তখন আমাদের বেলুনটা যখন ফুলছে তখন ভেতরের গ্যাসের ভর কি হচ্ছে, ভর বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ ভরের পরিবর্তন হলে কি সূত্রটা কাজ করবে? সুতরাং বয়েলের সূত্রটি ভুল নয়, এখানে ভর বৃদ্ধি পাচ্ছে বলে আয়তন আর চাপের সম্পর্ক পরিবর্তিত হচ্ছে। এরপর আমরা একটা অঙ্ক শিখে নিতে পারি এই ফর্মুলা থেকে, যে এখানে অঙ্ক আসলে কিভাবে করতে হবে। প্রথমে আমরা এখানে একটা সূত্র পেলাম পিভি ইকুয়াল টু কে, আর একটা পেয়েছি P1 V1 equal to P2 V2, এভাবে চলে যেতে থাকে। তো অঙ্কটা হচ্ছে 75 সেন্টিমিটার পারস্তম্ভের চাপে কোনো গ্যাসের আয়তন যদি 5 লিটার হয় তাহলে স্থির উষ্ণতায় কত চাপে আয়তন 1 লিটার হবে? অর্থাৎ আমরা এখানে প্রাথমিক চাপ পেয়ে যাচ্ছি 75 সেন্টিমিটার, তখন আমাদের আয়তন ছিল 5 লিটার। আয়তন যখন 1 লিটারে আসবে তখন এই চাপটা কত হবে এটাই বার করতে দিয়েছে। এবার আমরা কি জানি সূত্রে P1 V1 equal to P2 V2, এই সূত্রে আমরা তাহলে বসিয়ে দিই মানটা P1 V1 equal to P2 V2, তাহলে V2টা এর নিচে চলে আসলো, P2 থেকে গেল, তাহলে P2 তে আমি এই মানগুলো বসিয়ে দিই। প্রথমে P1 এর মান কত আছে 75, P2, তারপরে আমাদের V1 এর মান কত আছে 5 লিটার, আর তারপরে V2 মান কত আছে? আমাকে করতে হবে 1 লিটার, তাহলে 75 গুণ 5 বাই 1 গুণ করলে কত বেরোচ্ছে? 375 সেন্টিমিটার পারদস্তম্ভের চাপ। এটাই হলো অঙ্কটা। আজ বয়েলের সূত্র এই পর্যন্তই। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেই প্রশ্ন কমেন্টের মাধ্যমে জানাবে, আমরা পরবর্তী ভিডিওতে তার উত্তর নিয়ে আসার চেষ্টা করব। আরও এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের Youtube Channel এডুইন্সকে subscribe করবেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
EduIns, learn, grow, succeed.